হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, আজকে আমি চলে এলাম তোমাদের সামনে নতুন রেসিপি নিয়ে। তো এটা মূলত বাচ্চাদের জন্য রেসিপিটা। তো তোমাদের যাদের বাচ্চা একদম খেতে চায় না বা সকাল সন্ধ্যে তোমরা কী এমন দেবে যেটা তোদের হেলদিও লাগবে সঙ্গে টেস্টিও হবে, তো তার জন্য এই রেসিপিটা মূলত করা। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গাজর, পালং শাক, দু টুকরো মতো আলু, টমেটো আর পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা খুব ভালো করে জলে ধুয়ে জলেই চুবিয়ে রেখেছিলাম। এবার আমি প্রত্যেকটা সবজি খুব ভালো করে কুচি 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 করে কেটে নেব। তোমরা এখানে বিনস, ক্যাপসিকাম, ধনেপাতা আর ঘরে যে কোনো সবজি ব্যবহার করতে পারো। আমার কাছে এগুলো অ্যাভেলেবেল ছিল, তাই আমি এগুলোই নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি ওগুলো খুব ভালো করে কুচি করে নিয়েছি। আর গাজরটা যেহেতু গাজর সিদ্ধ হতে খুব সময় লাগে, তাই জন্য গাজরটা আমি খুব ভালো করে গ্রেট করে নেব বা ঘষে নেব। তো এইভাবে গাজরটাও ঘষে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার গাজর ভালো করে ঘষা হয়ে গেছে। আর সঙ্গে আমি ঘষে নেব হচ্ছে আলু। আলুটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু আলু দিলে টেস্টটা ভালোই হয়, তো খারাপ হয় না খেতে। তো আলুটাও দিয়ে দিলাম। আর আমি এখানে লঙ্কা অ্যাড করব না, বা লঙ্কা বা কোনো গোলমরিচ ইউজ করব না, কারণ যেহেতু বাচ্চা খাবে, তোমরা চাইলে এর মধ্যে লঙ্কাটাও ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি একদম ঘষুনি যেটা দিয়ে ঘষছি তার সরু দিকটা দিয়ে ঘষছি, ফলে একদম মিহি হয়ে ঘষে যাচ্ছে। তো তোমরাও এইভাবে ব্যবহার করে দেখতে পারো। তো এখন আমি একটা বড় বোল নিয়ে নিলাম। বড় বোলের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। দুটো ডিম দেওয়ার পর আমি সমস্ত সবজিগুলো এক এক করে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে দিয়ে দিলাম আলু, তারপর গাজর, তারপর পেঁয়াজ, আর দেবো হচ্ছে কিছুটা পরিমাণে ওই কুচনো পালং শাক। পালং শাক কিন্তু খুব উপকারী, তোমরা তো জানোই। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, মানে পরিমাণের মতো নুন, যতটা নুন লাগবে। আর এখানে কোনো রকম কোনো মশলা অ্যাড হবে না, কোনো মশলাও লাগবে না। খুব উই মানে খুব তাড়াতাড়ি কুইকলি তোমাদের রান্নাটা হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। এদিকে খুব যেহেতু সমস্ত সবজি আছে তো পুষ্টিগুণে ভরপুর, সেটা তোমরা বুঝতেই পারছো। আর বাচ্চারাও না এটা খুব মানে যেহেতু কালারফুল দেখতে হয়, বাচ্চারাও খুব ভালোভাবে খেয়ে নেয়। আমার মেয়ে তো খুব আনন্দ করেই খায়। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে সবজিটাকে ডিমটাকে একসঙ্গে নুন দিয়ে মিক্সড করে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে ভালো করে সবজিটার সঙ্গে গুলিয়ে নেওয়ার। তো সবজিটা গোলানো হতে হতে তোমরা বলে দাও দেখি কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই না তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো দেখো আমি সবজিটা ডিমটা গুলিয়ে নয় নয় করে ওই আধ থেকে ঘন্টা মতো রেখেছিলাম, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তোমরাও চাইবে রেস্টে রেখে দেওয়া। তারপর একটা প্যান বসিয়ে নিয়েছি বা তাওয়া। তাওয়ার মধ্যে আমি এখানে বাটার ব্রাশ করছি। তোমাদের কাছে যদি সাদা তেল থাকে, তোমরা যদি বাটার ইউজ না করতে চাও সাদা তেলেও জিনিসটা করতে পারো, কিন্তু বাটারের টেস্টটা একটু বেশি ভালো হয়। এবার আমি দেখো একটা ছোট্ট গোল হাতা নিয়ে দু হাতা মতো দিয়ে আস্তে আস্তে ভালো করে একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে গোল শেপ দিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না, তোমরা এভাবে করবে ভালোভাবেই মানে একটা শেপ হয়ে যাবে আর ছাড়া ছাড়াও হবে না। তো দেখো আমি ভালোভাবে একটা গোল শেপ দিয়ে নিলাম। তো দেওয়ার পর আমরা কি করব, যেহেতু টমেটো গাজর আলুটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আমি গ্যাসটাকে সিম করে অবশ্যই একটু ঢেকে দেবো। ঢেকে প্রায় ওই পাঁচ মিনিট মতো ওয়েট করব। পাঁচ মিনিট পর দেখো পুরো ভালোভাবে আলু গাজর পালং শাক সবটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আস্তে করে জিনিসটাকে একটু চেপে চেপে ভেজে নেব। এমন সময় আমরা গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েও দিতে পারি, কোনো অসুবিধা নেই, যাতে পুড়ে যাবে না। দেখো আমি গ্যাসের ফ্লেমটা ভালো করে বাড়িয়ে দিলাম। এবার আমি একটুখানি ভালো করে ভেজে নিলেই, এপিট ওপিট একটু কড়া করে ভেজে নিলেই পুরোপুরি রেডি আমাদের এই মানে ভেজিটেবল অমলেট বা সবজির <laughs> ডিম, যেটাই যে যেটাই বলো না কেন। তো এই দেখো এবার আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, মানে প্যান থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, খুব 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 ভালো হয়। সকাল সন্ধ্যায় বাচ্চাদের রোজ রোজ একঘেয়ে খাবার না দিয়ে মাঝে মাঝে এরকম করে বানিয়ে দেখতে পারো, ওদের খুব ভালো লাগবে। তো চলো আজকের রেসিপি এই পর্যন্ত।